নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Ishita's insights ভ্লগে আপনাদের স্বাগত। আজ ক্রিসমাস, তাই ক্রিসমাসই সেলিব্রেট করতে একটা মলে যাচ্ছি, যেখানে একটা বিশাল ক্রিসমাস ট্রি লাগানো হয় আর প্রচুর ডেকোরেট করা হয়, তো তাই উপভোগ করতে যাচ্ছি। চলুন আপনাদেরকেও নিয়ে চলি। যাওয়ার পথে নজরে পড়লো এই প্রচুর প্রচুর আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংস। এটা মুম্বাইয়ের অবস্থাটা এমন ছিল যেখানে একটা জমি খালি নেই, যেখানে পা ফেলার জায়গা নেই। পুনেটা বেশ খুব ভালো খালি খালি জায়গা ছিল, কিন্তু এখন পুনেটাতেও এমনই অবস্থা হয়ে গেছে। চলুন আমরা মলটাতে পৌঁছে গেছি। এই যে এটা এন্ট্রি ওয়ে, এখন কি সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেট করেছে এন্ট্রি ওয়েটা। আর প্রচুর ভিড় ছিল, তো তাই অনেক লম্বা পার্কিংয়ের লাইন ছিল। তাই আকাশকে বললাম, যাও তুমি ধীরে সুস্থে পার্কিং করো, আমি দুই বাচ্চা নিয়ে ভেতরে ক্রিসমাস কেমন ডেকোরেট করেছে ক্রিসমাসে সেটা উপভোগ করি। তো প্রত্যেকটা ফ্লোরে ঢুকতেই এই এমন ছোটো ছোটো ক্রিসমাস ট্রি রাখা ছিল, যেটার সামনে সব দাঁড়িয়ে ছবি তুলছিল। তো দুই বাচ্চারা ওখানে ছবি তুলে দিলাম। এটা ফ্রন্ট ডেস্ক ছিল, যেখানে বেসিক্যালি এটা চার্জিং পয়েন্ট। মোবাইল যদি ডিসচার্জ হয়ে গেল তো এখানে দাঁড়িয়ে তুমি চার্জ করতে পারবে। আর ওই কাউন্টারটাকে খুব সুন্দর সাজিয়েছিল। এটা ক্রিসমাস বলে ক্রিসমাস থিমে তো সাজিয়েছেই, তাছাড়া এই মলটা বিখ্যাত এর ওভারঅল ইন্টেরিয়ার্সের জন্য। ভীষণ সুন্দর, অপূর্ব অপূর্ব এক একটা ইন্টেরিয়ার্স। এটা মেন এন্ট্রি ওয়েতেই যেই এন্ট্রি করে ওপর দিকে দেখবে তো এইটা দেখতে পারবে, একটু আরও এগোবে তো এই এমন টাইপের ডেকোরেশন আছে। প্রচুর প্রচুর নতুন নতুন অন্যতম একটা ডেকোরেশন আছে। আমি যেমন যেমন আগে আগে যাব আপনাদের দেখাতে থাকবো। ঘুরতে ঘুরতে হেমান এই আউটলেটটাতে ঢুকলো, যেটার নাম ক্রসওয়ার্ড। এটা মেনলি বুক স্টোর হচ্ছে, যেখানে ভ্যারাইটি অফ বুকস পাওয়া যায়। সবথেকে ট্রেন্ডিং বুকসগুলো যে আছে সেটা একটা কাউন্টারে। বুক লাভার্সদের জন্য এটা একটা হেভেন হচ্ছে। এত এত ভ্যারাইটি অফ বুকস যেটার কোনো শেষ নেই। কিন্তু আমরা মেনলি ঢুকেছিলাম হিমানের একটা বই নেওয়ার জন্য, যেটা অ্যামিউলেট, কিন্তু ওইটাও পেলো না। যাই হোক, ওটাকে অনলাইন অর্ডার করা হবে। যেহেতু ক্রিসমাস, তার জন্য এই ক্রিসমাস রিলেটেড এই দেখুন কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডস বাচ্চাদের জন্য, বড়রাও পরতে পারে। তার মধ্যে একটা ব্যাটারিও লাগানো ছিল, যেটা দিয়ে লাইটও জ্বলবে এই হেয়ার ব্যান্ডসগুলোতে। আর তাছাড়া ছোটো ছোটো ক্রিসমাস ট্রিজ, দেখতেই পাচ্ছেন সেরামিকের ক্রিসমাস ট্রি, অনেক রকমের ক্রিসমাস ট্রি। এই যে হিমানি একটা হি ম্যানওয়ালা একটা বই নিয়ে আসলো, যেটা বললো এই দেখো আমার নাম লেখা এটার মধ্যে। তো তার ছাড়া এই প্রচুর প্রচুর ক্রিসমাসের সান্টা ক্লসের মুখওয়ালা পেন্স, ক্রিসমাস ট্রিওয়ালা পেন্স, সান্টা ক্লসের মুখোশ, অনেক কিছু ছিল। ওদের এই সেকশনটাতে সব বায়োগ্রাফিসগুলো রাখা আছে। শাহরুখ খানের biography, Bill Clinton, A P J Abdul Kalam, এদের সব বায়োগ্রাফিস। তার ছাড়া আরও ইন জেনারেলও কিছু কিছু বুকস ছিল। এই সেকশনটাতে সব রোম্যান্টিক নভেলস রাখা ছিল। আর এইদিকে দেখবেন তো এইখানে সব বুকসগুলো ফিফটি পার্সেন্ট হাফ প্রাইসে পাওয়া যাচ্ছিল। অনেক ভালো ভালো বুকস ছিল। আপনারা যারা বুকস ভালোবাসেন, যেখানেও এই ক্রসওয়ার্ডের আউটলেট আছে যেইও মলে, সেখানে এসে নিশ্চয়ই একবার ভিজিট করবেন। এই যে এই সেকশনটা ছিল পুরো ফিকশন বুকসের। যারা ফিকশন বুকস পড়তে পছন্দ করে ওদের এই সেকশনটা ভীষণ ভালো লাগবে। তার ছাড়া প্রচুর প্রচুর স্টেশনারি, বোর্ড গেমস, আরও অন্য রকমের গেমস, প্রিমিয়াম পেন্স সব এই কাউন্টারটাতে ছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর উনো রাখা আছে। তাছাড়া অনেক ধরনের পেন্সও ছিল। তারপরে এই সেকশনটাতে গিফট আইটেমস, নানান ধরনের ব্যাগস, কফি মাগস, তারপরে ফটো ফ্রেমস, অনেক রকমের ডায়েরি, পেন্স, প্রচুর প্রচুর গিফট আইটেমসগুলো রাখা ছিল। দামি পেন্স, একটা মিড রেঞ্জের পেন্স, তার ছাড়া প্রচুর প্রচুর কালার পেন্সিলস এর set, crayons, sketch pens, school bags, অনেক অনেক জিনিস ছিল। তারপরে এই সেকশনটাতে ছিল সব টয়েস অ্যান্ড গেমস, অনেকগুলো গেমস সব এজের গ্রুপের জন্য। দেখতে পাচ্ছেন Chinese checker, alphabet floor puzzle, এমনি অনেক puzzle game, Monopoly game, chess, world ম্যাপের একটা পাজল, আরও অনেক নানান ধরনের গেমস। তার পাশেই ছিল এই children book section. Children book সেকশনটা বিশাল বড় ছিল। এখানে নানান ধরনের সব বাচ্চারা যেই বুকসগুলো রিড করতে পছন্দ করে, চাই ফিকশন হোক, নন ফিকশন হোক, হ্যারি পটার সিরিজ থেকে নিয়ে সুধা মূর্তির বুকস, অনেক স্টোরি বুকস, আর সব এজ গ্রুপের জন্য। এই যে এটা পুরো Wimpy Kid, the diary of a Wimpy কিডের পুরো সিরিজ, ট্রাভেল পাজলস, তারপরে ডগম্যানের পুরো সিরিজ, সুধা মূর্তির প্রচুর বুকস ছিল, তারপরে রাস্কিন বন্ডের পুরো সিরিজ, অনেক অনেক ধরনের বুকস ছিল।
এটা ইয়াং ক্লাসিক্স, সবাই সুপারম্যান, সুপার উমেন, সবাই অ্যাভেঞ্জার্স, বাচ্চারা ওই যেই ধরনের, ছেলেরা স্পেশালি বুকস পছন্দ করে। এই যে ওই সবের মধ্যে টুইশার নিজের পছন্দের জিনিস খুঁজে নিয়েছিল, যেটা হচ্ছে ক্লে। তো ওইটাকেই দেখছিল। এখানে প্রচুর প্রচুর কালারিং বুকস, আলাদা আলাদা থিমসের উপরে, ক্রিসমাসের উপরে, ফ্রুটস, ভেজিটেবলস, সব নানান ধরনের কালারিং বুকস। এখানে cursive writing books, science worksheets, thousand activity books, fairy tales, mental maths, puzzle books, brain games, কি নেই। Three sixty five tales of Ganesh, mental maths book, এই ডোরা দ্য এক্সপ্লোরারের ওপরেও একটা বুক, তারপরে নানান ধরনের ফেস্টিভ্যালস নিয়ে বুক, সায়েন্স যারা পছন্দ করে তাদের জন্য জিন্স, ডিএনএ, প্রিন্সেস, ডাইনোসরস, কোনো এমন থিম ছিল না যেটার উপরে বুক ছিল না। দো স্যাডলি যেটা হিমানের দরকার ছিল অ্যামিউলেট, ওইটা পেলাম না, কিন্তু ওর ছাড়া সব কটা বুকস ছিল। এখানে অনেক কুক বুকস রাখা, এই বুকসগুলো ফিফটি পার্সেন্ট রেটে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছিল। অনেক বোর্ড বুকস ছিল। এই যে এই সেকশনটাতে আরও অনেক অনেক চিলড্রেন বুকস। এটা খুবই ছোট, খুবই খুদে, আমার টুইশার বয়সী বাচ্চাদের জন্য দেখতেই পাচ্ছেন আর্লি লার্নিং লেখা। তো এই সেকশনটাতে টুইশার বয়সী বাচ্চাদের জন্য সবকটা বুকস রাখা ছিল, যেটা মেইনলি বোর্ড বুকস ছিল, আর যেটার মধ্যে বড় বড় পিকচার্স আর কন্টেন্ট, রিটেন কন্টেন্টটা কম থাকে, কিন্তু পিকচার্স দিয়ে বেশি রিপ্রেজেন্ট করা হয়। যাই হোক, ওইখান থেকে বেরোনোর পরে তারপরে আমরা ফুড কোর্টে গেলাম। তো ওইখানে গিয়েও দেখলাম পুরো ক্রিসমাস থিমেই পুরো ফুড কোর্টটাকে ডেকোরেট করা হয়েছে, আর প্রচুর প্রচুর সেলফি পয়েন্টস, ফটো তোলার জন্য জায়গাগুলোকে ডেকোরেট করা হয়েছে। তো এটা এসকেলেটারের সামনেই এটা আরেকটা আর্চ বানানো ছিল, যেটার সামনে দাঁড়িয়ে ফটো তোলা হলো। এটাকে অন্যরা তুলছে, তারপরে আমরাও দাঁড়িয়ে তুললাম। আর তার সামনের দিকেই এই রেইনডিয়ার্সওয়ালা এই একটা ছিল ফটো বুথ। তাছাড়া প্রত্যেকটা যে খাবার জায়গা, রেস্টুরেন্টসের ভেতরেও সব ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে রেখেছে। এই দেখুন, এটা কি সুন্দর একটা জিনিস, একটা বিরাট বিচির মধ্যে থেকে একটা গাছ বেরোচ্ছে, আর এত সুন্দর, এটা দু তিনটে ঝোলানো ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। এমন ধরনের সাজসজ্জাগুলো ইউজুয়ালি মলে দেখা যায় না। এই যে এটা হিমানের সবথেকে ফেভারিট জায়গা, টাইম জোন। কিন্তু যেহেতু এত ভিড় ছিল, আমি তাই হিমানকে বললাম আজকে যাস না বাবু, কোনো অন্য দিন যখন একটু খালি থাকবে তখন নয় আমরা আসবো। তো ওখান থেকে পেরিয়ে তারপরে বাচ্চাদের জন্য তো এন্ডলেস জিনিস। ওইটা পেরিয়ে আসলাম তো এই হ্যামলিস, হ্যামলিসটাকেও খুব সুন্দরভাবে ক্রিসমাস ট্রি দিয়ে ডেকোরেট করেছিল, কিন্তু যেটা সবথেকে বড় চমক ছিল সেটা হচ্ছে এই মেরিগো রাউন্ডটা। এইটা দেখে আর এটাকে পাশ কাটিয়ে বেরোনো যাওয়া পসিবল ছিল না, বা বলতে পারো বেরোনো গেল না।
এই যে, হ্যাঁ, তুই এসে গেলি।
হ্যামলিসের ভেতরে বড় বাচ্চাদেরও খেলার জন্য নানান ধরনের গেমস ছিল, তার মধ্যেই এটা একটা। এইটাতে জিতলে যেমন বড় বড় ডগস গিফটে পাওয়া যাবে, আর একটু ছোট সাইজেরও ডগস ছিল। এই যদি সেন্টারে এই অরেঞ্জ বটলে যদি একটা রিং যায় তাহলে এই বড় ডগটা গিফটে পাওয়া যাবে, নাহলে একটু ছোট সাইজের। এইটা দ্বিতীয় গেম ছিল যেটার মধ্যে দুটো বাকেটস ছিল, আর ওটার মধ্যে বাউন্সি দুটো বলস ঢালতে ছিল, দুটোতে একটা একটা করে। যদি দুটোতেই এক একটা বল চলে গেল তাহলে অ্যাগেন গিফট প্রাইজেস ছিল। কোনো জায়গায় ইউনিকর্ন, কোনো জায়গায় এই টর্টয়েসেস, যেমন এই এই গেমটা জিতলে এই বড় বড় টর্টয়েসেস ছিল। এটা তৃতীয় গেম ছিল যেটার মধ্যে এই বাস্কেটবলসগুলো রাখা ছিল, যদি একটাও গেল বাস্কেটে তাহলে এই বড় বড় মাঙ্কিসগুলো গিফট প্রাইজ ছিল। আর এটা চতুর্থ গেম যেটার মধ্যে অনেকগুলো ক্যানস রাখা ছিল টেবিলে, আর যদি সব কটা ক্যান একটা বল মারাতে পড়ে গেল তো তাহলে এই ইউনিকর্নসগুলো গিফটে ছিল। এই যে আমরা এইওয়ালা গেমটা ট্রাই করলাম, এইটা দেখে লাগছিল ইজি হবে, কেন কি যেহেতু তিরিশটা ছোটো ছোটো ওরা রিংস দিয়েছিল ফেলার জন্য, তো আমাদের লাগলো একটা না একটা তো চলেই যাবে, কিন্তু একটাও গেল না। হিমান চেষ্টা করলো, আমি চেষ্টা করলাম, তারপরে আকাশ চেষ্টা করলো যে কারোর থেকে একটা না একটা তো রিং চলে যাক, কিন্তু একটাও গেল না। তো যাই হোক, মজা খুব হলো। এটা না জিতলেও, কিছু গিফটে না জিতলেও মজাটা খুব হলো। অনেক দিন পরে এমন মেলাতে যেমন গেমস খেলে এমন বাচ্চাদের মতন গেমস খেললাম। তারপরে এইসব করে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, আমার খিদেও খুব জোরে পেয়ে গেছিলো। তো এই ছোলে ভাটুরে নিলাম, টুইশার জন্য পাওভাজি নিলাম, আর আকাশ নিল একটা কমপ্লিট ভেজ থালি, যেটার মধ্যে একটা পনিরের তরকারি, আরও একটা মিক্সড ভেজ, ডাল মাখনি, স্যালাড, রায়তা, মিষ্টি সব ছিল। তার ছাড়া একটা ম্যাঙ্গো লাস্সি নেওয়া হলো। এই দিয়ে খেয়ে দিয়ে আমরা মলের আরেকটা সেকশন এক্সপ্লোর করতে বেরিয়ে গেলাম। তো যেখানে টাইম জোনের মতনই আরেকটা সেকশন ছিল যেখানে প্রচুর গেমস ছিল। তো সব তার বাইরেই এই একটা কালারফুল বাইক রাখা ছিল, যেটাতে তৃষা চট করে গিয়ে বসে গেল। কিন্তু বসে অনেকক্ষণ পিপ পিপ করলো, নাড়ানোর চেষ্টা করলো, কিন্তু তাও বুঝতে পারছিল না কি করবো। তখন হিমানকে বললাম, যা বেটা তুই ওর পেছনে বস, একটুখানি ওকে হেল্প কর, কেন কি এটার কার্ড ট্যাপ করলে ওইটার স্ক্রিনে গেমগুলো চলতো। তো যাই হোক, ওখান থেকে তারপরে এগোলাম। তো তখন আমরা ওপর থেকে দেখতে পারলাম এই তলায় এমন ক্রিসমাস ডান্স হচ্ছে, সান্টা ক্লজ ঘুরছে, এইসব এঞ্জেলসরা ডান্স করছে। কিন্তু ওপর থেকে দেখে সেই মজাটা পাচ্ছিলাম না, তাই সামনাসামনি দেখতে গেলাম। এই যে এটা বাচ্চাদের মোস্ট অ্যাওয়েটেড মুমেন্ট, যেখানে সান্টা সবার সাথে হ্যান্ডশেক করে চকলেটস দেয়। তারপরে মল থেকে বেরিয়ে এই দেখুন রাত্রিরে এই এন্ট্রি ওয়েটা কি অপূর্ব লাগছে। এন্ট্রির দু সাইডেই বড় বড় একটা গিটার বানানো ছিল আর ভীষণ সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করা ছিল। আর এই দেখুন, এই যে সেই বিরাট ক্রিসমাস ট্রিটা যার জন্য আমরা এসছিলাম। এই এন্ট্রি ওয়েটার ঠিক পাশেই খুব সুন্দর মিউজিক্যাল ফাউন্টেন চলছিল। মিউজিকটা আমি এই জন্য দেইনি কেন কি এত ভিড় ছিল আর ওটার জন্য এত ক্যাচার ম্যাচার আওয়াজ হচ্ছিল যে মিউজিকটা খুবই লাইট আসছিল। তো কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। অনেকক্ষণ এটা দেখে তারপরে আবার আমরা এই ক্রিসমাস ট্রির দিকে এগোলাম। ক্রিসমাস ট্রিটার সামনে এই যে একটা বিরাট একটা মানুষের স্ট্যাচু ছিল যে খুব গ্লিটারি কাপড় জামা পরেছিল, তার পাশে দিয়ে একটা বেলি ডান্সিং ওয়ালা একটা মেয়েও মেয়েরও স্ট্যাচু ছিল। এই দেখুন এবার কাছ থেকে ক্রিসমাস ট্রিটাকে প্রচুর ফেরি লাইটস, অর্নামেন্টস দিয়ে এত বিরাট ট্রিটাকে সাজিয়েছিল। তার টপে একটা বড় স্টারও লাগানো, খুব সুন্দর ছিল। আর তার চারিপাশে বাচ্চারা দৌড়চ্ছিল, খেলছিল, এত ভাল লাগছিল দেখতে।
এই ক্রিসমাস ট্রিটার অ্যারাউন্ড ফেন্স লাগানো ছিল। ফেন্সটার ভেতরে শুধু বাচ্চারাই যেতে পারবে, বড়দের যাওয়া একদমই অ্যালাউড ছিল না। তাই আমরা বড়রা ফেন্সের অ্যারাউন্ডই দাঁড়িয়ে এই পুরো ভাইব আর অ্যাম্বিয়েন্সটাকে উপভোগ করছিলাম। চলুন তাই তাহলে এই ক্রিসমাস ভ্লগটা এখানেই শেষ করি। আপনাদের এই ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।